বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা অগ্রণী আমার সঞ্চয় স্কিম অর্থাৎ অগ্রণী ব্যাংকের মাসিক ডিপিএস অগ্রণী আমার সঞ্চয় স্কিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। অগ্রণী ব্যাংকের মাসিক ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষ হওয়ার পরে গ্রাহক একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে ইন্টারেস্ট সহ রিটার্ন পায়। অগ্রণী ব্যাংকের এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে অগ্রণী ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় খুলতে পারবেন। অগ্রণী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে আপৎকালীন সময়ে লোন সুবিধাও প্রদান করে থাকে, অবশ্যই গ্রাহকের প্রয়োজনে। অগ্রণী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বেও উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে তার গ্রাহককে, প্রযোজ্য ক্ষেত্রে মুনাফাও দিয়ে থাকে। অগ্রণী ব্যাংক আমার সঞ্চয় স্কিমটিতে তিন বছরে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, পাঁচ বছরে ইন্টারেস্ট প্রদান করে nine point two five percent, দশ বছরে ইন্টারেস্ট প্রদান করে nine point five zero percent. মাসিক এক হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে গ্রাহক পাবে একচল্লিশ হাজার চারশত ষোলো টাকা, পাঁচ বছর মেয়াদে ছিয়াত্তর হাজার পাঁচশত ছয় টাকা, দশ বছর মেয়াদে দুই লক্ষ ছয়শত সাতান্ন টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় তিন বছরে পাবে বিরাশি হাজার নয়শত তেইশ টাকা, পাঁচ বছরে পাবে এক লক্ষ তিপ্পান্ন হাজার তেরো টাকা, দশ বছরে পাবে চার লক্ষ এক হাজার তিনশত তেরো টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে এক লক্ষ চব্বিশ হাজার তিনশত চুরাশি টাকা, পাঁচ বছর মেয়াদে দুই লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত উনিশ টাকা, দশ বছর মেয়াদে ছয় লক্ষ এক হাজার নয়শত সত্তর টাকা। মাসিক চার হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশত পঁয়তাল্লিশ টাকা, পাঁচ বছর মেয়াদে তিন লক্ষ ছয় হাজার পঁচিশ টাকা, দশ বছর মেয়াদে আট লক্ষ দুই হাজার ছয়শত সাতাশ টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে দুই লক্ষ সাত হাজার তিনশত সাত টাকা, পাঁচ বছর মেয়াদে তিন লক্ষ বিরাশি হাজার পাঁচশত বত্রিশ টাকা, দশ বছর মেয়াদে দশ লক্ষ তিন হাজার দুইশত চুরাশি টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে চার লক্ষ চোদ্দো হাজার ছয়শত চোদ্দো টাকা, পাঁচ বছর মেয়াদে সাত লক্ষ পঁয়ষট্টি হাজার তেষট্টি টাকা, দশ বছর মেয়াদে বিশ লক্ষ ছয় হাজার পাঁচশত সাতষট্টি টাকা। মাসিক পনেরো হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে ছয় লক্ষ একুশ হাজার নয়শত বিশ টাকা, পাঁচ বছর মেয়াদে এগারো লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত পঁচানব্বই টাকা, দশ বছর মেয়াদে তিরিশ লক্ষ নয় হাজার আটশত একান্ন টাকা। মাসিক বিশ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে আট লক্ষ উনত্রিশ হাজার দুইশত সাতাশ টাকা, পাঁচ বছর মেয়াদে পনেরো লক্ষ তিরিশ হাজার একশত সাতাশ টাকা, দশ বছর মেয়াদে চল্লিশ লক্ষ তেরো হাজার একশত পঁয়ত্রিশ টাকা। মাসিক পঞ্চাশ হাজার টাকা জমায় তিন বছর মেয়াদে বিশ লক্ষ তিয়াত্তর হাজার আটষট্টি টাকা, পাঁচ বছর মেয়াদে আটত্রিশ লক্ষ পঁচিশ হাজার তিনশত সতেরো টাকা, দশ বছর মেয়াদে এক কোটি বত্রিশ হাজার আটশত সাঁইত্রিশ টাকা। অগ্রণী আমার সঞ্চয় স্কিমটি আপনি চাইলে সর্বনিম্ন পাঁচশত টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত খুলতে পারবেন, অর্থাৎ মাসিক পাঁচশত টাকা অথবা তার গুণিত, কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। অগ্রণী ব্যাংকের আমার সঞ্চয় স্কিম অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে জেনে নিন। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি যা ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। এছাড়াও টিন সার্টিফিকেট যদি গ্রাহকের থাকে। নিত্য নতুন ব্যাংকিং সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।